হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স মে 2025-এর সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো জেনে নেই। এক নম্বরে ছিল, বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? বর্তমান দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হল 50টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল হলো এনসিপি, জাতীয় নাগরিক ঐক্য। হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য হলো 55টি। আর 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য হলো ক নাম্বার ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। 5 নম্বরে ছিল, বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতিকে? আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি হলেন ফারাহ মাহবুব। বর্তমান দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? 285টি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়। 24 নভেম্বর 2026 স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্বে ছাড় সুবিধা পাবে? ছাড় সুবিধা পাবে 2033 সাল পর্যন্ত। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। 9 এপ্রিল 2025 কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? কিহাক সাংকে। তারপরে ছিল 12 নম্বর, দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? পূর্ব নাম ছিল mayor Hanif flyover. Mayor Hanif flyover বর্তমান নাম হলো গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় 24শে মার্চ 2025। নদ নদী বিডব্লিউডিবি এর তথ্য মতে বর্তমান দেশে মোট নদ নদীর সংখ্যা কত? বর্তমান দেশে মোট নদ নদীর সংখ্যা হলো 1415টি।
দেশের দীর্ঘতম নদী কোনটি? দেশের দীর্ঘতম নদী হলো BWDB এর তথ্য মতে হলো পদ্মা। দেশের দীর্ঘতম নদী হলো এখন পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী কি? নদী কোনটি? দেশের ক্ষুদ্রতম নদী হলো বলেশ্বর। তারপরে ছিল আন্তর্জাতিক 17 নম্বর, 28শে মার্চ 2025 কোন দেশে 7.7 মাত্রায় শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? সেটা হলো মিয়ানমারে। 18ই মার্চ 2025 বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তায় AI তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করেন কোন পত্রিকা? এটা হলো II ফোগলিও, ইতালি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC এর প্রথম নারী প্রেসিডেন্টকে? প্রথম নারী প্রেসিডেন্ট হলেন ক্রিস্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে? জার্মানির নতুন চ্যান্সেলর হলেন ফ্রিডরিশ মার্ৎস। বিরল খনিজ মজুতে উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বিরল খনিজ মজুত ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হল চীন। উত্তর হলো খ। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন ব্রিজিট হাস। প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীনের উপর। থ্রেট উপন্যাসের লেখক কে? থ্রেট উপন্যাসের লেখক হলেন আব্দুল রাজ্জাক গুরনা। তারপরে ছিল 25 নম্বর, ভারতের প্রথম উল্লম্ব রেল সেতুর নাম কি? ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম হলো নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? যুক্তরাষ্ট্র, ডেনমার্ক এবং চীন তিনটি এমপক্সের টিকা তৈরি করেছে। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যানের দেশ কোনটি? বিমস্টেকের বর্তমান চেয়ারম্যানের দেশ হলো বাংলাদেশ। সৌরজগতের কোন গ্রহে সর্বাধিক উপগ্রহ রয়েছে? সর্বাধিক উপগ্রহ রয়েছে শনির।
সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? 274টি। 2026 সালে বিশ্বকাপ ফুটবল বাছাই পর্ব থেকে প্রথম দল হিসাবে স্থান পায় কোন দেশ? জাপান। সম্মেলনগুলো আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। 51তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে 15 থেকে 17 জুন 2025। আর 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে আলবার্টা, কানাডা। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কবে অনুষ্ঠিত হবে? COP30 অনুষ্ঠিত হবে 10 থেকে 21 নভেম্বর 2025। আর 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে বেলেম, ব্রাজিল। 17তম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 17তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে 6 থেকে 7 জুলাই 2025। আর 17তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে Rio de Janeiro, Brazil. Report ও সমীক্ষা। ফোর্বসের 2025 সালে বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? বিশ্বের শীর্ষ ধনী হলেন ইলন মাস্ক। তারপরে ছিল 38 নম্বর, প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025 তালিকায় স্থান পায়? স্থাপনা হলো, এটা হলো জেবুন নেসা মসজিদ। এটি হলো জেবুন নেসা মসজিদটি। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বের শীর্ষ রপ্তানিতে দেশ হলো চীন। আর বিশ্বের আমদানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ হলো ফিনল্যান্ড। আর 2025 সালে বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ হলো আফগানিস্তান। আর 2025 সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান হলো 134তম। সংস্থার সদস্য। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন IPU এর বর্তমান সদস্য কতটি? বর্তমান সদস্য হলো 182টি। আর 182তম সদস্যপদ লাভ করেন সেটা হলো বেলিজ, 6 এপ্রিল 2025 সালে সদস্যপদ লাভ করে। এশিয়ার অবকাঠামো উন্নয়নে ব্যাংকের AIIB বর্তমান সদস্য কত? বর্তমান সদস্য হলো 100টি।
আর 100তম সদস্যপদ লাভ করেন সে দেশটির নাম হলো নাউরু। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট এটি অনুষ্ঠিত হবে 29শে সেপ্টেম্বর থেকে 26শে অক্টোবর 2025 সাল। কোথায় অনুষ্ঠিত হবে? 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। এতে কতটি দল অংশগ্রহণ করবেন? এখানে 8টি দল অংশগ্রহণ করবেন। তারপরে ছিল সাম্প্রতিক প্রশ্ন উত্তর। 54তম দেশ হিসেবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস আর্কসে স্বাক্ষর করে কবে? এটি 8 এপ্রিল 2025। বাংলাদেশের পোশাক শিল্পে প্রথম বিদেশি বিনিয়োগকারী ব্যক্তি কে? ইয়াংওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। চিংড়ি সহ সামুদ্রিক পোনার লাইভ ফিড উদ্ভাবনে সফলতা অর্জন করে কোন প্রতিষ্ঠান? Bangladesh Fisheries Research Institute. Bangladesh পরীক্ষামূলকভাবে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করা হয় কবে? 9 এপ্রিল 2025 সালে। আপনারা এই প্রশ্নটা ভালো করে মুখস্থ করে নিন, এই প্রশ্নটা পরীক্ষায় আসে। প্রথম বাংলাদেশ হিসেবে অন্নপূর্ণা 1 পর্বতের চূড়ায় আরোহণ করেন কে? বাবর আলী। দেশের প্রথম গড়িয়াল প্রজনন কেন্দ্র কোথায় উদ্ভাবন করা হয়? রাজশাহীতে। রাজশাহীতে গড়িয়াল প্রজনন কেন্দ্র উদ্বোধন করা হয়। বাংলার নববর্ষ 1432 উদযাপনের প্রতিপাদ্য কী ছিল? নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান। ঢাকায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির নাম পরিবর্তন করে কি রাখা হয়? বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি। বীর উত্তম এ কে খন্দকার। বাংলাদেশ পাসপোর্ট ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ কবে দেওয়া হয়? 7 এপ্রিল 2025। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে কোন দেশ? বাংলাদেশ। তারপরে ছিল দেশের ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? Standard Chartered Bank. 16 April 2025 ইউরোপীয় ইউনিয়ন EU কতটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে? 7টি। বাংলাদেশ, কোসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিসিয়া। 20 এপ্রিল 2025 প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান কে? সাবেক রাষ্ট্রদূত শফিউর রহমান। বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার যাওয়ার রেল প্রকল্প ভারত কবে স্থগিত করে? 20 এপ্রিল 2025। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অনারারি ফেলোশিপ দেয় যুক্তরাজ্যের কোন বিশ্ববিদ্যালয়? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। রেলওয়ে 10টি হাসপাতালকে আরও আধুনিকায়ন ও প্রয়োজনীয় সংস্কারের জন্য স্বাস্থ্য ও রেলপথ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্বাক্ষর হয়, স্মারক স্বাক্ষর করা হয় 21 এপ্রিল 2025। আন্তর্জাতিক। সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? এটা হলো ওলো। ওলো নামে রং আবিষ্কার করেন। নোমাড পাসপোর্ট সূচক 2025 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? আয়ারল্যান্ড। আর বাংলাদেশ হলো 181তম। কোন মুসলিম দেশকে ভিসা মুক্ত প্রবেশাধিকার দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউরোপীয় ইউনিয়ন? সৌদি আরব। শ্রীলঙ্কা বেসামরিক সম্মাননা মিত্র বিভূষণ পদক কাকে প্রদান করা হয়? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। যুক্তরাষ্ট্রের প্রথম ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে বিটকয়েন। টিয়াস বিমান ঘাঁটি T4 কোন দেশে অবস্থিত? এটা হলো সিরিয়ায়। তুরস্কের রকেটসান এশিয়ার কোন দেশের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে চুক্তি করে? ইন্দোনেশিয়া। এশিয়ার কোন দ্বীপ রাষ্ট্র আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করে? মালদ্বীপ। গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? যুক্তরাষ্ট্রের। ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 19 সেপ্টেম্বর 1960 সালে। 19 এপ্রিল 2025 পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনা কোথায় অনুষ্ঠিত হবে? ইতালির রোমে। তারপরে ছিল কোন যন্ত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে? সেটা হলো শেক অ্যালার্ট। ভারতীয় আইনসভার নিম্নকক্ষ লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল 2024 এবং মুসলিম ওয়াকফ বাতিল বিল 2024 কবে পাশ হয়? সেটা হয় 3 এপ্রিল 2025। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? 5051। ক্রীড়াঙ্গন। বাংলাদেশের মেয়েদের মধ্যে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট দ্রুততম সেঞ্চুরি করেন কে? নিগার সুলতানা, 78 বলে। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরি করেন কে? এনামুল হক বিজয়। দেশের নদ নদীর সংখ্যা বর্তমান BWDB এর তথ্য মতে দেশের নদ নদীর সংখ্যা হলো 1415টি। দীর্ঘতম নদী হলো পদ্মা, যার দৈর্ঘ্য হলো 351 কিলোমিটার। বর্তমান নদ নদীর সংখ্যা হলো 1451টি। দীর্ঘতম নদী পদ্মা 351 কিলোমিটার, ক্ষুদ্রতম নদী বলেশ্বর 0.2 কিলোমিটার, অবস্থান শেরপুর জেলার। ইছামতি নামে বিভিন্ন জেলায় নদী আছে 14টি। ক্ষুদ্রতম তিনটা নদী এখানে দেওয়া আছে।
আর মে দিবস অধিকার ও আত্মমর্যাদার স্মারক মে দিবস। 1 মে বিশ্বব্যাপী শ্রমজীবীদের আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণার উৎসের দিন। 1 মে 1886 যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমের উপযুক্ত মূল্য এবং দৈনিক অনধিক 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকদের আন্দোলন ও তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে সূচিত হয় শ্রমজীবী মানুষের বিজয়ের দ্বারা। বর্ষ পরিক্রমায় আবারও হাজির হওয়া ঐতিহাসিক এ দিবসের প্রেক্ষাপটে শ্রম আর শ্রমিকদের কথা নিয়েই এখানে ছিল, এখানে দেওয়া আছে। এখানে হলো আন্তর্জাতিক ILO, আন্তর্জাতিক শ্রম সংস্থা, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এটি 1919 সালে ভার্সাই চুক্তির আওতায় একটি প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের প্রথম বিশেষায়িত সংস্থা হিসেবে 14 ডিসেম্বর 1946 সালে জাতিসংঘের বিশেষ সংস্থার সদস্যপদ লাভ করে। আর ILO শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে 1969 সালে। আর বাংলাদেশ ILO সদস্যপদ লাভ করে 22শে জুন 1972 সালে। মে মাসের বিভিন্ন তথ্য। বিশ্বের বিভিন্ন দেশ মে দিবস পালন শুরু করে 1890 সাল থেকে। বিশ্বের 1 মে জাতীয় ছুটির দিন হিসেবে পালন করা হয় 80টির অধিক দেশে। বাংলাদেশ তৎকালীন পূর্ববঙ্গ প্রথম নারায়ণগঞ্জে মে দিবস পালিত হয় 1938 সালে। বাংলাদেশে 1 মে সরকারি ছুটি ঘোষণা করা হয় 1972 সালে। বাংলাদেশে বিপুল উদ্দীপনায় মে দিবস পালিত হয় 1972 সাল থেকে। ভারতে প্রথম মে দিবস পালিত হয় 1923 সালে মাদ্রাজে। যুক্তরাষ্ট্র ও কানাডা মে দিবস পালন না করে শ্রম দিবস পালন করে সেপ্টেম্বরের প্রথম সোমবার। ভিউয়ার্স, এই ছিল আজকে মাসিক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।